Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে ভিডিওর এন্ট্রিটা তোমাদের দাদাভাই দিয়েছিল, কারণ কালকে আমার শরীরটা খুবই খারাপ ছিল। জানো তো কয়দিন ধরে শরীরটা খারাপ। আজকেও আবার মাথা ঘষেছি, মাথা এত ব্যথা, কেননা সামনেই আবার অমাবস্যা লেগে যাবে আর মাথাটা তো ঘষতে পারবো না, ওই জন্য আজকে মাথাটা ঘষে নিলাম। আর রবিবার কালকে থেকে দোকান যাওয়ার চেষ্টা করবো, দোকানে যেতে হবে, দোকান না গেলে তো পেট চলবে না, দোকানে যেতে হবে, পয়সা আসবে না। এখন সকালে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। এই যে চা আর বিস্কুট, ছেলে আমি তোমার দাদা ভাই। আজকে ছেলে বলছে ছেলে বলছে আমিও চা খাবো, তার জন্য নিয়ে এলাম। আর কয়টা কাঁচা ধোয়া তোমার করেছি, আর কতগুলো আবার তোমার দাদা ভাই করবে। দুপুরবেলাটা ওরে দিয়ে কাচাবো অনেকগুলো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার। একটু ভাত ছিল ফ্রিজে, ছেলেকে ভেজে দিচ্ছি একটা ডিম আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে দিয়েছি। আর এদিকে নিয়ে এসছে তোমার দাদাভাই কর্মির শাক, আর ধনে পাতাও এনেছে, আমি ধুয়ে নিয়ে এসেছি একবারে একসাথেই। এই কর্মির শাকটা রান্না করবো আজকে। আর এই যে গাটি দিয়ে আর এই যে মাছের ঝোল করবো, রুই মাছের ঝোল। এই দেখো নুন, মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এগুলো আর দেখাতে পারিনি, মাছ নিয়ে আসে তো তখন না ধুলে ভাল লাগে না। এখন গাটিগুলো কাটবো, গাটি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো, খেতে ভালো লাগে। আর শাক করবো, এই করবো। এই দেখো কড়াইতে এখন এই যে মাছটা ভেজে নেব, মাছ দিয়ে আর গাটি দিয়ে আজকে রান্না করব। আর কর্মী শাকটা আমি কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে, কুচিয়ে নিয়েছি, ভাত আমার হয়ে গেছে। আর এদিকে এখন মাছটা ভেজে একদিকে মাছটা ভাজা বসাবো, একদিকে তরকারি বসিয়ে দেবো মাছের। বন্ধুরা এই যে জিরে ফোড়ন দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে এবার গাটিগুলো সব দিয়ে দেবো। বন্ধুরা এই যে হলুদ দিয়ে দিলাম, আর দেবো জিরার গুঁড়ো। এই যে গাটিটা আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, নুন দিয়ে দিয়েছি আর হলুদ দিলাম। এখন এই যে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এই জিরার গুঁড়োটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করি, আমার কেনা না। আর এখন আদা বাটা জিরা বাটা দিয়ে কষাবো। এই দেখো আদা বাটা দু চামচ দিয়ে দেবো, যেহেতু অনেকটা তরকারি। দিয়ে দিলাম আদা বাটা। আর এখন দেবো লঙ্কা বাটা। ও লঙ্কা বাটা অল্প একটু আছে, আর একটু দিতে হবে। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এখন একটুখানি সামান্য জল দেবো, দিয়ে কষাবো। এই যে তোমার দাদা ভাই ভেজেছে, আর এখন আমি মশলা দিয়ে কষাবো। একটু কাঁচা লঙ্কাও দিতে হবে, চিড়ে চিড়ে দেবো, বাটা অল্প রয়েছে যেহেতু দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়েই করবো, গাটি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। এই যে কষানো হয়ে গেছে গাটি আলুটা, এখন আমি জল দিয়ে দেবো।
জল দিয়ে দিলাম। বন্ধুরা এই যে ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এখনো গাটি আলু সিদ্ধ হয়নি, শুধু ভাজতে ভাজতে গাটিটা কয়েকটা কয়েকটা হ্যাঁ হয়েছে হয়েছে সিদ্ধ হয়েছে। এই মাছটা দিয়ে দিলাম। আর আজকে দেবো এই মাছের ঝোলের মধ্যে দেবো ধনে পাতা। এই যে ধনে পাতাকে ধুয়ে কেটে নিয়েছি। আর এই দেখো কর্মির শাকের জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এখন কর্মির শাকটা রান্না করবো এই ছোট্ট কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ লঙ্কাগুলো সব দিয়ে দিলাম। পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ হেভি ফুটছে, প্রচন্ড ফুটছে। একটু ভাজা ভাজা হলে লাল লাল দিয়ে দেবো শাকগুলো। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন শাকগুলো সব দিয়ে দিলাম। বন্ধুরা এই দেখো ধনে পাতাটা দিয়ে দিয়েছি, মাছের ঝোলটা আমার হয়ে গেছে। কারা কারা এরকম গাটি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এই দেখো ওই শাকটা হচ্ছে, মানে হচ্ছে বলতে নুন হলুদ টলুদ সব দেওয়া হয়ে গেছে, হয়েই এসছে, নামিয়ে দেবো মাছের। রান্না বান্না কমপ্লিট করে নিয়ে এসেছি। এই দেখো কর্মির শাক পেঁয়াজ দিয়ে ভেজেছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, আর এই যে রুই মাছ দিয়ে গাটি দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল। কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। এখন খেতে বসবো, সকালে আজকে কিচ্ছু খাইনি, মাথাটা ঘুরাচ্ছে, খাওয়া দাওয়া করে নি। খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে গাটি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম সেটাই। এখন আর রাত্রে যেহেতু শাক নেই, শাক শেষ, আর রাত্রে শাক খেতে নেই, তাই এখন মাছের ঝোল দিয়ে ভাত খাবো। ঝোলটা ছেলে গরম করলো, আমি শুয়েছিলাম, মাথা আবার ব্যথা হচ্ছে, জানি না চোখের থেকেও হতে পারে, চোখের থেকেই ব্যথাটা হচ্ছে, প্রচন্ড মাথা ব্যথা, উঠতে পারছি না। তার মধ্যে আজকে দেখো মাছের তেল এসে পুরো পুড়ে গেছে, এই জায়গাটা ফোসকা হয়ে গেছে। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। গুড নাইট।